সম্মানিত দর্শক, এখন আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি হচ্ছে উত্তর মাহিনী সমাজ কল্যাণের ভিডিও। উত্তর মাহিনী সমাজ কল্যাণ প্রতি বছরের মতো এবছরও অসহায় হতদরিদ্রদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করে এবং ঈদ উপহার সামগ্রী বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল এলাকার সর্বস্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। এবং আজকে এই অনুষ্ঠানে প্রতিশ্রুতি হিসাবে আমাদের ইসাক হাজারী মেম্বার বলেছে, উত্তর মাহিনী সমাজ কল্যাণ ঈদের পর পরই দুই দুইটি অসহায় মানুষের ঘরের কাজে হাত দিবে এবং সামনের দিকে একটা সময় আমাদের গ্রামে দরিদ্র মুক্ত করবে। এবং আরও বলেছে, এই গ্রামে কেউ চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করবে না। ইনশাআল্লাহ, যতটুকু সম্ভব আমাদের গ্রামবাসী তার পাশে দাঁড়াবে। কোনো অসহায় মানুষ ঘরবিহীন থাকতে পারবে না। যতটুকু সম্ভব আমাদের সমাজ কল্যাণ তাদের পাশে দাঁড়াবে। প্রতিশ্রুতি হিসাবে আরও বলেন, এলাকার ভিতরে কোনো পোলাপাইন যদি টাকা পয়সার অভাবে শিক্ষা থেকে বঞ্চিত হয়, তার পাশে যাইয়ে দাঁড়াবে, শিক্ষায় শিক্ষিত করবে ইনশাআল্লাহ। এক কথায় বলতে গেলে উত্তর মাহিনী সমাজ ব্যবস্থাকে মডেল হিসেবে গড়ে তুলবে আমাদের সমাজ কল্যাণ। এবং ইনশাআল্লাহ আগামী 2, 4, 5 বছর পরে আমাদের গ্রামের কোনো অসহায় দরিদ্র খুঁজে পাওয়া যাবে না। এই প্রতিশ্রুতি এগিয়ে নিয়ে সমাজবাসী ও সমাজ কল্যাণ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যাবে। আমাদের সমাজ কল্যাণের সবচাইতে বড় সাপোর্ট যাদের থেকে আসে, ওরা হলো প্রবাসী ভাইয়েরা। আমাদের প্রবাসী ভাইয়েরা যদি সমাজ কল্যাণের পাশে না থাকতো, আমাদের সমাজ কল্যাণ বিন্দু বিন্দু করে এতটুকু আগুন কখনোই সম্ভব হতো না। তো সকলের কাছে দোয়া প্রার্থী, আমাদের প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, যেহেতু আল্লাহ পাক তাদেরকে নেক হায়াত দান করে। এবং ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।